সো গাইস দেখো আজকেও নেরাপোড়ার জন্য সব রেডি করছে বোন। দেখতেই পাচ্ছ ছোটো করে এবার বছরটা ছোটো করে ন্যাড়াপোড়াটা করব। তো বোন সব রেডি করে নিয়েছে, ছোট্ট করে একটা বুড়ির ঘর বানিয়ে নিয়েছে। আর আমরা প্রতি বছরই ন্যাড়াপোড়াটা করে থাকি, এই প্রথা অনুযায়ী এরকম ন্যাড়াপোড়া আমরা করি। তো বোন দেখতেই পারলে সাজানো হয়ে গেছে। এখন বুড়ি ঘরকে, বুড়িকে বুড়োকে পুজো দিচ্ছে। তো দেখতে পাচ্ছ সোহন আবার একটু টাটা করে বলছে বাই বাই, আমি এবার যাই করে দিল। তো গাইস দেখতেই পারলে বোন বুড়ি বুড়োকে ঢুকিয়ে দিলে ভেতরে। এবার বুড়ি ঘর পোড়ানো হবে। তোমরা কারা কারা বুড়ির ঘর পোড়াও দোলের আগের দিন একটু কমেন্ট করে জানিও। আর দোলের আগের দিন বুড়ির ঘর পোড়ানোর নিয়ম আছে, এটা অনেক বছর ধরেই চলে আসছে বুড়ির ঘর পোড়ানো। আর আমরা প্রতি বছর এরকম করে পোড়াই। তো বোন মানে বুড়ির ঘর জ্বালানোর জন্য রেডি হয়ে গেছিলো। তো এই দেখো কাঠকুটো ভেতরে ঢোকাচ্ছে, বুড়ি ঘর জ্বালাবে বললে। দেখো বুড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়ে গেল। প্রতি বছরের মতো এই বছরও আমরা বলছি, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাদের চাঁদ উঠেছে বল হরি বল। দেখতে পাচ্ছ গাইস, পূর্ণিমা চাঁদ উঠে সুন্দর আকাশে ঝলমল করে আকাশে চাঁদ ওঠে। আর ন্যাড়া পোড়া এই প্রথাটা প্রতি বছর চালু হয়ে চলে আসছে। আর সবাই কম বেশি করে ন্যাড়া পোড়াটা করে। আর দেখো বুড়ি ঘরটা খুব সুন্দরভাবে ধা ধা করে ধরছিল। দেখো কত সুন্দর আগুন আর কত সুন্দর জ্বলছে বুড়ির ঘরটা। তো বেশি কাঠকুটো দিইনি, কারণ কাছাকাছি বাড়িঘর অনেক আছে, এই জন্য অল্প পাতা দিয়ে জ্বালিয়েছিলাম। দেখো অল্পের মধ্যেই তাড়াতাড়ি করে পুড়ে গেল। দেখতেই পাচ্ছ গাইস, তাড়াতাড়ি করে বুড়ি ঘরটা পুড়েও গেল। আর আগুনের তাপটা অল্প নিভেও আসলো, মানে অল্প জ্বলছে, কারণ কাঠকুটো তো অল্প দেওয়া হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বুড়ি ঘর পোড়ানো একটু কমেন্ট করে জানালে খুব আনন্দ হব। দেখো পুরো শেষের মুখে বুড়ি ঘর পোড়ানো। আর এর জন্য বোন আবার একটুখানি কাঠকুটোগুলো সামনের দিকে ঠেলে দিচ্ছে। তো বুড়ির ঘর দেখো পুরো শেষ মুখে, পুরো জ্বালানোর পুরো নেভা নেভা অবস্থা চলে এসছে, বুড়িঘর নিভেও গেছে। আর বোন এগুলো আস্তে আস্তে দেখো বুড়ো বুড়িকে খুঁজছে। এখানে মাটির বুড়ো বুড়ি পোড়ানোর নিয়ম আছে, সারা বছরই এই বুড়ো বুড়িকে ঘরে রাখা জানা যায় শুভ। এই বুড়ো বুড়ি ঘরে থাকলে সেই ঘরে খুব শুভ হয়। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।